আমরা সবাই সূরাতুল ফাতিহা এবং সূরা ইখলাস সবাই আমরা বিজয় বার্ষিকীতে সমবেত হই। কেউ আমরা কোথাও যাবো না, সবাই বিজয় চত্বরের দিকে আসি। একটু শহীদ শহীদের জন্য দোয়া হবে, সবাই এই দিকে আসি।
শুধু চারিপাশ মিছিল আর মিছিলে আনন্দিত মুখরিত বীরগঞ্জবাসী। আপনারা দেখতে পাচ্ছেন আজকে অসংখ্য মানুষের ঢল, চারিপাশ থেকে মানুষ স্রোতের মতো ভেসে আসছে। আজকে বীরগঞ্জবাসী স্বস্তির নিঃশ্বাস ছাড়তে পারতেছে। এখানে আবার আজকে ছাত্র আন্দোলনে আজকে যারা শহীদ হয়েছেন তাদের উদ্দেশ্যে আজকে দোয়া করা হচ্ছে, মোনাজাত করা হচ্ছে। আজকে প্রিয় দেশবাসী সবাই
বাংলাদেশ আল্লাহ এতদিন যাবৎ
আজকে দোয়া করবেন যারা আজকে এই স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করে চলে গেছেন।
স্বাধীনতা হুমকির মুখে ছিল, এরকম ভাবে আজকে কয়েকদিন যাবৎ এদেশের ছাত্রছাত্রীবৃন্দ গোটা আন্দোলনের নাম দিয়ে এদেশের স্বাধীনতা দ্বিতীয়বার স্বাধীনতা আন্দোলনের সূচনা করেছে। তাদের এই রক্তের বিনিময়ে অসংখ্য এদেশের ছাত্রছাত্রীদের, প্রিয় ছাত্রছাত্রীদের জীবনের বিনিময়ে এরকম ভাবে আজকে এরকম এদেশের সকল শ্রেণীর মানুষের স্বাধীনতা অর্জিত হলো। এজন্য আল্লাহ তোমার কাছে আমরা শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যা কিছু আমল করেছি, যা কিছু দোয়া তলব করেছি, এর সওয়াব হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছে দাও। হযরত সাহাবায়ে কেরামের রূহে পাকে বখশিশ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু মুহররম মাসের 10 তারিখে আল্লাহ সপরিবারে ইসলামের জন্য, স্বাধীনতার জন্য আল্লাহ শাহাদত বরণ করেছেন। তার থেকেও আমরা শিক্ষা গ্রহণ করেছি। ৭১-এর মুক্তিযুদ্ধের আল্লাহ মুক্তিযোদ্ধাদের মাধ্যমে আমরা শিক্ষা নিয়েছি। আল্লাহ আমরা সকলেই এদেশের মানুষ মুক্তিযোদ্ধাদের প্রজন্ম, আমরাও এই শিক্ষা আল্লাহ উজ্জীবিত হয়ে কয়েকদিন যাবৎ, কয়েক মাস যাবৎ আমরা আন্দোলন করে আসতেছি, এদেশের স্বার্থে আন্দোলন করে আসতেছে, অসংখ্য ছাত্রছাত্রী শাহাদত বরণ করেছে। আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের উচ্চ মকাম দান করো। আল্লাহ রব্বুল আলামিন তাদের যারা সহযাত্রী ছিল, সহকর্মী ছিল, আল্লাহ রব্বুল আলামিন যারা সম্মিলিত হয়ে আন্দোলন করেছে, আল্লাহ তাদেরকে এদেশে আল্লাহ সম্মানিত নাগরিক হিসেবে কবুল করো। যে সমস্ত পরিবার তাদের সন্তানকে হারাইছে, আল্লাহ আমাদেরকেও তাদের প্রতি সমবেদনা।
হ্যাঁ হ্যাঁ, কথা বলেন, কথা বলেন।
কিসের এটা?
আরে বলেন, আপনি শিক্ষক হিসাবে আজকে দেশ কি নতুন করে কি পাইলেন সেটা বলেন।
নতুন স্বাধীন বাংলাদেশ,
আমি শিক্ষক হিসেবে বলতেছি যে আজকে আমরা নতুন বাংলাদেশ ফিরে পেলাম। বাক স্বাধীনতা ছিল না, এখন আমরা সুন্দরভাবে একটা দেশকে মনে হয় একটা স্বাধীন দেশ পেয়ে গেলাম। হ্যাঁ, আর কি বলবো। হ্যাঁ, এখন বাংলার মানুষ সবাই হাসি খুশি, ছেলে মেয়ে সব সর্বস্তরের মানুষ এখন খুব স্বাধীনভাবে দেশ চলতেছে। আর আমরা যে অন্তর্বর্তী সরকার আসবে সে জন্য ভালোভাবে দেশ চালায়। হ্যাঁ, পরবর্তী 3 মাসের মধ্যে নির্বাচন দেওয়া হয়, নতুন সরকারের কাছে আবেদন করছি আমরা।
নতুন সরকারের কাছে আমার আবেদন, ধানমন্ডির 32 নম্বরের বাসা যেন ওটা পায়খানা পেশাব করা হয়।
হ্যাঁ, এই বলে আমার শেষ কথা।
ধন্যবাদ।
বলবেন কিছু বলবেন? এখান দাও রিক্সা। বলেন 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 কি? আরে বলো
আপনি বলেন চাচা, আপনি বলেন।
আপনি বলেন, বলেন।
৭১-এর পর ২৪ সালে আগস্ট মাসের ৫ তারিখে আজ বাংলাদেশ স্বাধীন হলো। স্বৈরাচার সরকার পতন হয়েছে, তার জন্য আমরা সব স্তরের মানুষ খুব খুশি। ওবায়দুল কাদের ভুয়া, ওবায়দুল কাদের ভুয়া।
কিছু বলবেন? কি আর বলবো, এ দেশ নতুন করে আবার স্বাধীন হচ্ছে 2024-এ। জামাতের ওপরে যে ক্লেম দিছিল তাদের সবকিছুই তো নিবন্ধন বাদ করে দিয়েছিল, কিন্তু এখন আওয়ামী লীগের যেসব দুষ্কৃতী আছে তাদের বাড়িঘর আগুন জ্বালা পুড়িয়ে এই দেশকে স্বাধীন করে মুক্ত করতে হবে বাংলাদেশ।
ধন্যবাদ।